আসসালামু আলাইকুম হাদিসের সালাত এবং আমাদের নামাজ নিয়ে তিন পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্বে স্বাগত সবাইকে এই আলোচনার বিস্তারিত রেফারেন্স সহ পাবেন আমার রিলিজিয়াস মাইন্ডসেট নবীর প্রজ্ঞা কি বলার কথা কি বলছি বই। ভিডিও ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেয়ার নম্বরে কল করে বইটা অর্ডার করতে পারবেন আগের পর্বের আলোচনায় পরিষ্কার করেছি যে রাসুল সাল্লি সাল্লাম এবং সাহাবিদের নামাজ ছিল মূলত কোরআনের পাঠচক্র সর্বস্তরের মানুষ কোরআনের পাঠচক্রে অংশ নিতে পারত এটাই ছিল সে সময়ের অন্য অন্য ধর্মগ্রন্থের সাথে কোরআনের অন্যতম প্রধান পার্থক্য মধ্যযুগের ইউরোপে অর্থাৎ পঞ্চম খ্রিস্টাব্দ থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত সামাজিক মর্যাদা ও রাষ্ট্রীয় ক্ষমতার বন্টন তিনটি ভাগে বিভক্ত ছিল যার ফার্স্ট স্টেট ছিল ক্লার্জি বা ধর্ম যাজক শ্রেণী এই ধর্মগুরুরা ছাড়া কেউ ধর্মগ্রন্থ পড়াতো দূরের কথা সাধারণ মানুষ বাইবেল স্পর্শও করতে পারত না ধর্মগুরুরা যা বলত তাই ছিল ধর্ম অসংখ্য নিরীহ নিরপরাধ মানুষকে হত্যা করা হয় ধর্ম অবমাননার দায়ে উইচহান্টের নামে হাজার হাজার নারীকে ডাইনি আখ্যা দিয়ে পুড়িয়ে মারা হয়েছে ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে সমাপ্ত হয় ধর্মের নামে যাজক শ্রেণীর অত্যাচার নিপীড়নের অন্ধকার যুগের হিন্দু সমাজেও একসময় নিম্নবর্ণের হিন্দুরা বেদ পড়তে বা শুনতে পারত না পুণ্যের নামে অগণিত বিধবা নারীকে স্বামীর চিতায় পুড়িয়েছে পুরোহিতরা যখন মানুষ নিজের ভাষায় বেদ বাইবেল পড়তে শুরু করল ধর্মগুরুদের ধুতি খুলে গেল ইসলামের নবী সারা জাহানের আলোকবর্তীকে হয়ে এসেছেন অজ্ঞতা অবিচার আর কুসংস্কারের অন্ধকার অসময়ে তিনি সাম্য সৌহার্দ্য আর ন্যায় বিচারের আলো জ্বালিয়েছেন জাতপাত গোত্র বর্ণ আর শ্রেণী বৈষম্যের বিষাক্ত পৃথিবীতে তিনি আল্লাহর কিতাবের পাঠচক্রে আমির কামার সবাইকে এক কাতারে দাঁড় করিয়েছেন ধনী ঋণী সবাইকে এক মজলিসে বসিয়েছেন বেগম দাসী সবাইকে তার মসজিদে প্রবেশাধিকার দিয়েছেন এতিম অভাবে মানুষকে তার জান্নাতের সিঁড়ি বানিয়েছেন ধর্মীয় অভিজাত শ্রেণীর রক্তচক্ষু উপেক্ষা করে কোরআন পড়তে সাধারণ মানুষকে ফরাসি বিপ্লব করতে হয়নি ফরাসি বিপ্লবের হাজার বছর আগে নবী মোহাম্মদ আরবের ধুলামলিন বেদুইনদের কোরআনের আলোয় আলোকিত করে সারা জাহানের অধিপতি বানিয়েছেন কিন্তু নবীর উত্তরাধিকারের নামে আমাদের ধর্মগুরুরা মধ্যযুগের পৌ পুরোহিত সেজে বসে আছে এই কথিত আল্লামারা সতীদা আর উইছান যুগের অন্ধকার আমদানি করেছে ইসলাম ধর্মে কোরআন আর সাধারণ মানুষের মাঝে হাদিস তাপসির ভাষা ব্যাকরণের এক অদৃশ্য দেয়াল তুলে কোরআনকে প্রস্তর যুগের দুর্ভোদ্য শিলালিপি বানিয়েছে মদিনা আলাজার থেকে গুপ্ত জ্ঞান অর্জন না করলে কেউ কোরআন বুঝবে না প্রতিটা মুসলমান মাতৃভাষায় বুঝে বুঝে কোরআন পড়লে এসব আল্লামা আবু জেহেলরা মধ্যযুগের পৌ পুরোহিতদের মতো মনের দুঃখে বনে চলে যাবে মসজিদে নববীর কোরআনের পাঠচক্র সমাজে সাম্য প্রতিষ্ঠা করেছে সমাজের সকলে জানত ধনীদের সম্পদে গরিবদের অংশ আছে নারী পুরুষ সবাই জানত তাদের অধিকার ও কর্তব্য খলিপা জানতেন যে তার জনগণ তার ক্ষমতার সীমানা জানে স্বামী জানত যে তার দায়ী দায়িত্ব সম্পর্কে তার স্ত্রী ওয়াকিভাল সুতরাং কেউ কাউকে হাইকোর্ট দেখাতে পারত না সমাজের সবাই জানতো কারো নিন্দা করা সম্মানহানি করা বডি শেমিং কাউকে অপবাদ দেয় জিনা ব্যবচারের চেয়েও গুরুতর পাপ সুতরাং কারো সম্পর্কে কুৎসিত মন্তব্য করা জনসম্মুখে ব্যবচার করার চেয়েও নির্লজ্জ বেহায়াপনা বলে বিবেচিত হতো কোন অপরাধের কি শাস্তি তা সমাজের সকলে জানে সুতরাং অপরাধ করে কেউ পার পাবে না রাষ্ট্রের সকল নাগরিক আইনজ্ঞ আবার এখনও আরবরা পাঁচ বক্ত নামাজ পড়ে এবং কোরআন যেহেতু আরবদের মাতৃভাষায় সুতরাং তারা কোরআন পরিষ্কার বুঝতে পারে তবুও তাদের দৈনন্দিন জীবনে কোরআন উপেক্ষিত বা আমাদের আরবি জানা সায়কদের জীবন আচরণে কোরআনের প্রাধান্য নাই এর অন্যতম প্রধান কারণ আমরা যে আইন বা বিধানের চর্চা বা প্রয়োগ দেখি না সে আইন আমরা মুখে বললেও বাস্তবে মেনে চলি না সার্ভিস রুল বা কার্যতালিকায় যাই লেখা থাক আমরা আমাদের সহকর্মীদের যা করতে দেখি বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের যা যা পছন্দ তাই করি সব প্রতিষ্ঠানের বার্ষিক সভায় বক্তারা দেশ জাতি পরিবেশের প্রতি তাদের দায়বদ্ধতার কথা বললেও বাস্তবে সব প্রতিষ্ঠান তা মেনে চলে না কারণ কর্মকর্তা বা কর্মচারীরা জানে এগুলো চন্দ্রবিন্দুর মতো লেখা থাকে কিন্তু উচ্চারণ করতে হয় না নবী সাল্লাই সাল্লাম কোরআন কায়েম করেছেন অর্থাৎ কোরআনের বিধান তিনি অক্ষর অক্ষরে পালন করেছেন কোরআনের পাঠচক্র আয়োজন করা হতো কোরআন মেনে চলার জন্য সেনা সদস্যদের সারিবদ্ধভাবে দাঁড় নির্দেশনা দেওয়া হয় শুধু তা মনোযোগ দিয়ে শোনার জন্য নয় অক্ষর অক্ষরে পালনের জন্য মসজিদে নববীতে সারিবদ্ধভাবে দাঁড় করিয়া নবীজি সাল্লাহ সাল্লাম তার সহযোদ্ধাদের কোরআন শোনাতেন প্রতি হরফে দশ নেকে হিসাব করার জন্য নয় নামাজে কোরআন পড়া হয় কেবলমাত্র কোরআনের নির্দেশ মেনে চলার জন্য মসজিদে নববীতে দৈনিক পাঁচবার কোরআনের পাঠচক্রে মহিলারাও অংশ নিত কোরআন মহিলাদের দেনমোহরের অঙ্ক নির্ধারণের একচ্ছত্র অধিকার দিয়েছে খলিফা উমর রেদি তালাহুর সময় মহিলারা উচ্চহারে হারে দেনমোহর দাবি করলে খলিফা মহিলাদের উচ্চ হারে দেনমোহর দাবি করতে নিষেধ করেন সাথে সাথে এক মহিলা দাঁড়িয়ে বলল কোরআন আমাকে অধিকার দিয়েছে তুমি নিষেধ করার কে হযরত উমর রেদিয়াল্লা তালুর বললেন আপনি ঠিক বলেছেন আমি ভুল বলেছি আমার আদেশ খারিজ কিন্তু আমরা খলিফা উমর রদি আলাতাল নামেও ধর্মের বিধান প্রণয়ন করি ইব্রাহিম আলাই্লাম মূর্তি পূজার বিরোধী ছিলেন কিন্তু আবু জেহেলরা ইব্রাহিম সাল্লামের মূর্তি বানিয়েছে রাসু সাল্লাহ আলাই সাল্লাম তার নিয়মিত পাঠচক্রে কোরআন পড়ে শোনাতেন তোমরা এক আল্লাহরই ইবাদত করো তার সাথে অন্য কারো ইবাদত করো না আর মাতা পিতার প্রতি সদাচরণ করো নিকটাত্মীয় ইয়াতিম ও ফকিরদের প্রতি সদাচরণ করো আরও সদাচরণ করো নিকটাত্মীয় এবং অনাত্মীয় প্রতিবেশীর সাথে আরও সদাচরণ করো তোমাদের সাথীদের সাথে অপরিচিত মুসাফিরের প্রতি যার সমূহ চলার পথ বন্ধ হয়ে গেছে আরও সদাচরণ করো তোমাদের মালিকানাধীন গোলাম বাধির প্রতি নিশ্চয়ই আল্লাহ তালা আত্মম্বরী ও তার বন্দাদের প্রতি অহংকারী কাউকে ভালোবাসেন না যে মানুষের নিকট অহংকার বশত নিজের প্রশংসা করে আমরা যে নামাজ পড়ি তার আগামাথা কিছুই আমরা বুঝি না নামাজ পড়া না পড়াকেই আমরা পাপ পুণ্য মনে করি হাদিস ফিকা ঘেঁটে নামাজের হাজার হাজার মেসালা ম্যানুফ্যাকচার করছি যেসবের সাথে নামাজের উদ্দেশ্যবিধেও কোনো সম্পর্ক নেই সারা জীবন নামাজ পড়া বেশিরভাগ মানুষকে জিজ্ঞেস করলে বলতে পারবে না নামাজে তারা কি পড়ে বিদেশি ভাষার সুমধুর সঙ্গীতের মতো কোনো অর্থহীন মন্ত্র মানুষের ভাবনায় কোনো পরিবর্তন আনতে পারে না রাসুল সাল্লা সাল্লাম এর কোরআনের পাঠচক্রে কেউ বিদেশি ভাষার মন্ত্র পড়তো না বা শুনত না মাতৃভাষায় শুনত পড়বেন কিভাবে এসব প্রশ্ন যারা করেন তারা বেশিরভাগ নামাজ অধ্যায়ের হাদিস আদ্যপান্ত পড়েননি এই বেশিরভাগ মানুষ বলতে বোঝাচ্ছে বেশিরভাগ সাইফুল হাদিস নামাজের যেসব হাদিস আমাদের শায়খরা জানেন তার জন্য মাদ্রাসায় পড়তে হয় না যেসব বিতর্কিত মেসালা নিয়ে বিশ্বযুদ্ধ চলছে সেসব মেশালার পক্ষে বিপক্ষে দলিল খুঁজতে অ্যান্টার্কটিকা মহাদেশ পর্যন্ত যাবে কিন্তু ঝগড়ায় না লাগলে নাকের ডগার হাদিসও জানে না নামাজের ছোট ছোট মশালা নয় দিনে কয় ভক্ত নামাজ কোন কোন সময় কত রাকাত করে পড়তে হবে প্রতি রাকাতে কয় রুকু কয় সিজদা এসব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসার জবাব হাদিস ছাড়া দেয়া প্রায় অসম্ভব কিন্তু ইসলাম ধর্মের প্রধান ইবাদত যা সকল মুসলমানের জন্য সর্বাবস্থায় ফরজ তার কোনো ধারাবাহিক নিয়ম একটি হাদিসে নাই কয়েক ডজন হাদিস গ্রন্থ আর কয়েক লক্ষ জাল হাদিসের মহাসমুদ্র সেচে নামাজের সর্বসম্মত কাঠামো দাঁড় করাতে পারেনি সর্বকালের সেরা ইসলামী স্কলাররা চোদ্দোশো বছরের আসমান জমিন গবেষণার পরও সেই পদ্ধতির নামাজের জন্য আলাদা মসজিদ বানাতে হয় কারণ অপ্রধান ঐচ্ছিক বিষয়কে আমরা প্রধান ও আবশ্যক বানিয়েছি নামাজের আসল হেকমা অর্থাৎ কোরআনের পাঠচক্র তলিয়ে গেছে আমাদের আহাম্মকের অতলে কিতাব সালাদ পড়ে আমি একবার ভাবলাম যে হাসরের ময়দানে হজরত আবু বকর ইদি আলাহনুকে খুঁজে বের করে জিজ্ঞেস করব যে আচ্ছা নবীজি সাল্লাহ সাল্লাম মাগরিবের নামাজ কয় রাকাত পড়তেন ফজরের নামাজ কোন সময় পড়তেন নাভির নিচে না বুকের উপর হাত বাঁধতেন এসব জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয় আপনি আমাদের জন্য বর্ণনা করেননি কেন এসব তথ্য ছাড়া আমরা কীভাবে বৃহস্পতের চাবি বানাবো পরে চিন্তা করে দেখলাম উনি যদি উত্তর দেয় যে আরে আহাম্মক নবীর সুন্নাহ আবু বকর বর্ণনা বা সংরক্ষণ করার প্রয়োজন মনে করেননি তা যে আকামের দোকানদারি তা বুঝতে তোমার সারা জীবন লাগলো কেন নামাজের কোনো নির্দিষ্ট কাঠামো পরবর্তী প্রজন্মের জন্য প্রয়োজনীয় হলে তা নিঃসন্দেহে পাথরে খোদাই করে রাখতেন নবীজি সাল্লামের সবচেয়ে প্রজ্ঞাবান সাহাবি হজরত আবু বকর ওমর ওসমান আলী রেদিয়াল তালাহ নবীজিকে অসংখ্যবার নামাজ পড়তে দেখেছেন কিন্তু তারা নবীজি সাল্লা সাল্লামের নামাজের যে কয়েকটি হাদিস বর্ণনা করেছেন তা থেকে আপনি নামাজের সামান্যতম ধারণাও পাবেন না অথচ আমাদের পরিচিত প্রচলিত নামাজের প্রতিটা ধাপ বর্ণনার জন্য একটি হাদিস যথেষ্ট দিনে পঞ্চাশ রাকাত নামাজ পড়লেও প্রতি রাকাত একই রকম সুতরাং এক রাকাতের বিস্তারিত নিয়ম পাওয়া গেলেই বিষয়টা সহজ হয়ে যায় যেমন নামাজের নিয়তে কেবলামুখী হয়ে কাত বরাবর দুই হাত তুলে আল্লাহু আকবর বলে নাবির নিচে হাত বাঁধো অতপর সুরা ফাতেহা এবং ন্যূনতম তিন আয়াত তেলাওয়াত করো আল্লাহ আকবর বলে রুকুতে যাও রুকুতে দাঁড়ানো থেকে সামনে ঝুঁকে মাথা ও পিঠ সমান্তরালে রেখে দুই হাত দিয়ে দুই হাঁটু স্পর্শ করবে এবং ন্যূনতম তিনবার সুবাহান রব্বি আল আজিম তসবি পাঠ করো অতপর সামি আল্লাহ হলিমান হামিদা বলে উঠে দাঁড়ো আল্লাহু আকবর বলে শেষদায় যাও শেষদায় হাঁটু গেড়ে বসে কপাল মাটিতে ছোঁয়াবে দুই হাতের তালু কান বরামর মাটিতে লাগানো থাকবে এবং সুবাহান রব্বি আলা ন্যূনতম তিনবার পড়ে তাকবীর বলে উঠে বসে একইভাবে দ্বিতীয় সেজদা করো অতপর তাকবীর বলে সোজা দাঁড়িয়ে যাও দ্বিতীয় রাকাতের সেজদার পর বসে তাসাহুদ পড়ো শেষ রাকাতে সেজদার পর তাসাহুদ দুরুদ এবং দোয়া পড়ে ডানে বায়ে সালাম দিয়ে নামাজ শেষ করো এই তো আর কোন নামাজ কত রাকাত করে কখন পড়তে হবে সূর্যোদয়ের আগে দুই রাকাত ফজর মধ্যাহ্নে চার রাকাত জোহর বিকালে চার রাখাত আসর সূর্যাস্তের পর তিন রাখাত মগরীব রাত গভীর হওয়ার আগে চার রাখাত এশা নামাজ এই পাঁচপাক্ত নামাজ পড়লে তাদের বেহস্ত নিশ্চিত আর না পড়লে তাদের জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে নামাজের এটুকু বর্ণনা দিলে যে কোনো মানুষ আপনাকে নামাজ পড়ে দেখিয়ে দিতে পারবে পক্ষান্তরে কোনো অমুসলিমকে বোখারে শরীফের সালাত অধ্যায়ের সবগুলো হাদিস দিলেও সে নামাজের কাঠামো সম্পর্কে কোনো ধারণা দিতে পারবে না হাদিস অনুযায়ী রাসুল সাল্লাই সাল্লামের নামাজ মাতৃভাষায় কোরআনের পাঠচক্র ছাড়ার কিছুই নয় তবে পছন্দ হাদিস হাদিসের সুবিধাজনক অংশ উপস্থাপন এবং লক্ষাধিক জাল গল্প বানিয়ে শুধু নামাজ পড়া না পড়াকে পাপ পূর্ণ বানানো হয়েছে নামাজ এবং নামাজের জন্য মসজিদ নির্মাণের জনপ্রিয় ফজিলতের গল্পের সাথে হাদিসের উল্লেখযোগ্য সম্পর্ক নাই মসজিদের জন্য অর্থ সংগ্রহের বিজ্ঞাপনে একটা হাদিস বলা হয় যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে আল্লাহ আল্লাহতালা তার জন্য জান্নাতে অনুরূপ ঘর তৈরি করবেন কিন্তু যারা এই হাদিসটি বলে বেড়ান তারা সম্পূর্ণ হাদিসটি জানেন না বা বলেন না রসুল সাল্লাহ সাল্লাম মসজিদ সৌন্দর্যমণ্ডিত করতে নিষেধ করেছেন ইবনে আব্বাস রেদি আল্লাহ বলেন তোমরা তো ইহুদি ও নাসারাদের মতো মসজিদকে সৌন্দর্যমণ্ডিত করে ফেলবে মসজিদের নববের ছাদ ছিল খেজুর গাছের ডালের তৈরি খুঁটি ছিল খেজুর গাছের হজরত আবু বকর রেদি আলাহ এতে কিছু বাড়াননি ওমর রেদি আলাহ তালাহু খুঁটিগুলো পরিবর্তন করে কাঠের খুঁটি লাগান হজরত ওমর রেদিআলা মসজিদ সংস্কারের হুকুম দিয়ে বলেন আমি তোমাদেরকে বৃষ্টির হাত থেকে রক্ষা করতে চাই হজরত ওসমান রেদি আলা যখন মসজিদে নববী পাকা করছিলেন তিনি দেয়াল তৈরি করলে নকশি পাথর ও চুন সুরকি দিয়ে খুঁটি দেন নকশা করা পাথরের ছাদ বানান সেগুন কাঠ দিয়ে তখন সাহাবিদের বিরূপ মন্তব্যের প্রেক্ষিতে বলেছিলেন তোমরা আমার উপর অনেক বাড়াবাড়ি করছো অথচ আমি রাসুল সাল্লা সাল্লামকে বলতে শুনেছি যে যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে আল্লাহ তালা তার জন্য জান্নাতে অনুরূপ একটি ঘর তৈরি করবেন এই হাদিস অনুযায়ী হজরত ওসমান রেদিয়াল্লাহ তালাহনু মসজিদ নবী পাকা ও সৌন্দর্য মণ্ডিত করার উদ্যোগ নিলে সাহাবিরা প্রতিবাদ করেন কারণ নবীজি সাল্লাহ সাল্লাম মসজিদ পাকা করেননি বরণ করতে নিষেধ করেছেন কিন্তু হজরত ওসমান রেদিয়াল্লাহ তালাহনু মসজিদে নবী মণ্ডিত করলেন কারণ নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে আল্লাহ তালা তার জন্য জান্নাতে অনুরূপ ঘর তৈরি করবেন অর্থাৎ যে যেমন মসজিদ নির্মাণ করবে বেহেসতে তার ঘর অনুরূপ হবে তাহলে হজরত আবু বকর রদি আল্লাহ ঘর হবে তার সময় মসজিদ যেমন ছিল একাধিক বর্ণনা অনুযায়ী নবীজি সাল্লাহ সাল্লাম এবং হজরত আবু বকর রেদিল্লা প্রশাসনের সময় মসজিদে বৃষ্টির পানি পড়ত মেজে ছিল বালুজা রোদে প্রচণ্ড গরম এবং বৃষ্টির পানিতে কাদা হয়ে যেত মসজিদের ভিতর দিয়ে কুকুর হাঁটত সুতরাং মোহাম্মদ বিন সালমান বা দুবাইয়ের শেখদের জন্য বেহস্ত রাজপ্রাসাদ বানানো হবে কারণ তারা প্রাসাদ ওপম মসজিদ বানাচ্ছেন আর হজরত আবু বকর রেদিয়াল্লা তালাহু দুনিয়াতেও বৃষ্টিতে ভিজলেন বেহেস্ত ওনার জন্য অনুরূপ একটি ঘর বানানো হবে নামাজের জন্য মসজিদ নির্মাণ এবং মসজিদ নির্মাণে দান করার নির্দেশ কোরআনে তো নাই কোনো হাদিসেও নাই কিন্তু মাতা আত্মীয় স্বজন এতিম অভাবী মুসাফিরকে দানের কথা বলা হয়েছে কোরআন হাদিসের পাতায় পাতায় মসজিদে দান করলে যতদিন সে মসজিদে সালাত আদায় করবে মসজিদ নির্মাতা পূর্ণ পেতে থাকবে এগুলো হচ্ছে অসহী আজগুবি শরীফের হাদিস প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী কল্যাণকর জ্ঞান শিক্ষা দেয়া বা সম্প্রসারণ করা যা থেকে প্রজন্ম থেকে প্রজন্মে মানুষ উপকৃত হবে সৎকর্মপরায়ণ সন্তান অর্থাৎ সন্তানকে ভালো মানুষ হিসাবে গড়ে তোলা কূপ খনন করা যা থেকে মানুষ এবং পশু পাখি পানি পান করবে সেচের জন্য খাল খনন করা বৃক্ষরোপণ করা যা থেকে পরবর্তীতে মানুষ উপকৃত হবে অসহায় পথিকের জন্য আশ্রয়স্থল নির্মাণ করা মরণোত্তর পুণ্যের কাজ মসজিদ নির্মাণ করা পুণ্যের কাজ হতে পারে যদি তা মসজিদে নববীর মতো জনকল্যাণমূলক কাজে ব্যবহৃত হয় শুধু পাঁচপাক্ত নামাজের জন্য বিলাসব মসজিদ নির্মাণ কোরআন এবং হাদিস সম্মত নয় নবীজি সাল্লা আলাই সাল্লাম সালাতের সময় যেখানে থাকতেন সেখানেই সালাত আদায় করতেন তিনি ছাগল ভেড়ার খোয়াড়েও সালাত আদায় করতেন অর্থাৎ শুধু নামাজের জন্য আলাদা ঘর বানানো অপ্রয়োজনীয় রাসুল সাল্লাহ আলাই সাল্লাম বলেছেন সমস্ত জমিন আমার জন্য পবিত্র ও সালাত আদায়ের উপযোগী করা হয়েছে কাজেই আমার উন্মতের যে কোনো লোক ওয়াক্ত হলেই সালাত আদায় করতে পারবে নামাজের স্থান এবং অঙ্গভঙ্গি নয় গুরুত্বপূর্ণ হচ্ছে কোরআন পাঠ একজন মুসলমান কোরআনকে তার জীবনের জিপিএস হিসেবে বিশ্বাস করে প্রতিদিন নিয়মিত বিরতিতে কোরআন পড়া বা শোনায় কোরআন ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় ও মহাজাগতিক জীবনে জীবন্ত হয়ে উঠবে কিন্তু কোরআনের একটি শব্দের অর্থ না বুঝে আমরা মুখস্থ যে নামাজ পড়ি তার সাথে সালাতের লক্ষ্য উদ্দেশ্যের কোনো সম্পর্ক নাই কোরআন এবং হাদিসে এমন কোনো ইঙ্গিত নেই যে কোরআনের অর্থ না বুঝলেও তা পড়ায় বা শোনায় কোনো পুণ্য আছে পড়া বা শোনা এই শব্দ দুটির মধ্যে অর্থ বোঝার বাধ্যবাধকতা আছে অর্থ না বুঝতে পারলে নামাজের কাছে আসতেও নিষেধ করা হয়েছে প্রতিটা সামরিক এবং আধা সামরিক বাহিনীর নিজস্ব কিছু নিয়ম নিয়মকানুন থাকে কঠোর অনুশীলন এবং নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে প্রতিটা সদস্যকে বাহিনীর নিয়মকানুন মেনে চলায় অভ্যস্ত করে তোলা হয় এসব নিয়মকানুনের উদ্দেশ্য সদস্যদের আচরণে পরিবর্তন আনা সেনাবাহিনী এবং নৌবাহিনীর পোশাক স্যালুট এবং প্রশিক্ষণে ভিন্নতা আছে সেনা সদস্যরা স্যালুট দেওয়ার সময় হাতের তালু বাইরের দিকে থাকে আর নৌবাহিনীর সদস্যদের হাতের তালু ভিতরের দিকে রাখে দুই বাহিনীর সদস্যদের দুইভাবে স্যালুট দিলেও মূল উদ্দেশ্য এক চেইন অফ কমান্ড বা কমান্ডিং সিস্টেমকে সম্মান দেখানো নামাজের শারীরিক ভঙ্গি এবং কাঠামো মারামারি করে আমরা মসজিদ আলাদা করে ফেলল বাস্তবতা নামাজের একেবারেই ঐচ্ছিক বিষয় যেমন ঈদের নামাজ ছয় তাকবির এবং বারো তাকবিরে পড়ার উভয় হাদিসকে ইমাম আবু হানিফা সৈ বলেছেন অর্থাৎ ছয় তাকবির আট তাকবির ষোলো তাকবির এগুলো সম্পূর্ণ ঐচ্ছিক বিষয় তবে এগুলো নিয়ে চিরস্থায়ী ঝগড়া করা যাবে যেহেতু পক্ষে বিপক্ষে সেই হাদিস আছে। ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম মালিক এবং ইমাম হাম্বলের মতো পণ্ডিতরাও নামাজের সর্বসম্মত কাঠামো দাঁড় করাতে পারেননি প্রতিটা মেজহাবের আলেমদের মধ্যে নামাজের অসংখ্য মেসালা নিয়ে বিরোধ আছে এর অন্যতম প্রধান কারণ অভিজিৎ সাল্লাহ সাল্লাম কীভাবে নামাজ আদায় করেছেন বা কিভাবে নামাজ আদায়ের নির্দেশ দিয়েছেন তার সম্পূর্ণ পরিপূর্ণ এবং ধারাবাহিক বিবরণ তার প্রধান সহচররা কেউ দেননি আগামী পর্বে এখান থেকে আবার আলোচনা শুরু করব আশা করি সাথে থাকবেন ধন্যবাদ